নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কেমন করে কাটছি। 1 2 3 গো, 1 কুটুম রেচু রেচু যা।
এই গুড মর্নিং, মানে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7:30। আমি ব্লগটা শুরু করছি, তাড়াতাড়ি আমাকে একটু বিলাতে যেতে হবে, চলো।
তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ কোথায় এসেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই দেখো কত বড়, নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কেমন করে কাটছি। 1 2 3 গো, 1 কুটুম রেচু রেচু যা। তো গাইস নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো আমার কাটা পুরো কমপ্লিট।
তো গাইস ঝিঙ্গা কাটা হয়ে গেছে।
দেখবে এই দেখো, দেখতে পাচ্ছ, টানা না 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 না, দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে দেখতে পাচ্ছ কি? আহা।
তো গাইস আমি এখন বাড়ি যাচ্ছি, চলো।
A few moments later.
তো গাইস প্রচুর জল পড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে পুরো। হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো কালো। আর আমি বাতাস খাচ্ছি এখন ঠান্ডা ঠান্ডা। হে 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 হে। তো গাইস জল পড়া আরম্ভ হয়ে গেছে। এই দেখো আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি ছুটে, গড়বড় গড়বড় করে ছুটে দেবো।
তো গাইস এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো। এখন জল পড়ছে হালকা হালকা।
ठीक है।
রাম আর শ্যাম দুই ভাই, দুজনের মধ্যে প্রচুর ঝগড়া হয়েছে। আর বলল কাল থেকে দুজনের মুখ আর কেউ দেখবে না। তোমরা সবাই আমাকে বলো রাম আর শ্যামের মধ্যে কি রয়েছে? পারবে না তো? আমি বলে দিচ্ছি, রাম আর শ্যাম, রাম আর শ্যামের মাঝে আছে আর।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস আমার শর্ট ভিডিও একটা শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। এখন অন্ধকার হয়ে গেছে, এখন ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর জল পড়ছে। একটু পর এক বাইরেতে একটু যাই, তারপরে তোমার সাথে আরও কথা হচ্ছে, মানে তারপরে ভিডিও এডিট করব। চলো বাইরে দিকে গেলে ঘুরে আসি, দেখাচ্ছি কীরকম কী আওয়াজ করছে, জল পড়ছে। চলো।
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি। হালকা হালকা ঝড় পড়ছিল, তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো। আর অন্ধকার হয়ে গেছে পুরো। এখন ভিডিও এডিট করবো, চলো।
রাম আর শ্যাম দুই ভাই, দুজনের মধ্যে প্রচুর ঝগড়া হয়েছে আর বলল, কাল থেকে দুজনের মুখ আর কেউ দেখবে না। তোমরা সবাই আমাকে বলো, রাম আর শ্যামের মধ্যে কি রয়েছে?
I don't know.
পারবে না তো? আমি বলে দিচ্ছি, রাম আর শ্যাম, রাম আর শ্যামের মাঝে আছে আর।
তো গাইস, ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.